Nayem Bhuiya.
আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের বাঙালিনগর গ্রামে।
গ্রামে ঘুরলেই গ্রামের সৌন্দর্য দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের সৌন্দর্য। তাই আমি গ্রাম থেকে গ্রামে ছুটে যাই গ্রামের সৌন্দর্য দেখার জন্য। আমি আছি বাঙালিনগর গ্রামের রাস্তায়। বাঙালিনগর রাস্তা থেকে আমি ড্রোন উড়িয়েছি, ড্রোনের মাধ্যমে উপর থেকে বাঙালিনগর গ্রামটি আপনাদেরকে দেখানোর জন্য। বাঙালিনগর গ্রামের ফসলের মাঠ আপনারা দেখতে পাচ্ছেন।
Nayem N24 TV.
বাঙালিনগর গ্রামের পূর্ব পাশে পড়েছে চৌষবুদ্ধি ফুলের ঘাট এবং চৌষবুদ্ধি গ্রাম। বাঙালিনগর গ্রাম, বাঙালিনগর গ্রামের পাঠানপাড়া আপনারা দেখতে পাচ্ছেন, এটাই পাঠানপাড়া। বাঙালিনগর গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার পথে ফসলের মাঠের দিকে তাকিয়ে দেখি সাদা জাল দিয়ে ঢেকে রেখেছে। আমার মনে হয় বড়ইয়ের বাগান। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানিয়ে দেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।